সাথেই কিন্তু বা হরফে জোর রয়েছে, বা হরফে জোর এসে এই ইসমির মধ্যে জের দিয়েছে। এরপর আপনি যদি বলেন, আপনি জানেন এই ইসমুন শব্দটি হচ্ছে নাকেরা, আবার নাকেরার পর যখন মারেফা আসে তখন মুদফ মুদফিলাই তারকিব হয়। তাহলে মুদফ ইসমি মুদফ লফজে আল্লাহ মুদফ ইলাই, তাহলে মুদফ এবং মুদফ ইলাই মিলে আপনি জানেন যে নাকেরার পরে মারেফা হওয়ার কারণে এটা মুদফ মুদফ ইলাই হয়েছে। আপনারা জানেন জ্বর হয় দুই কারণে, একটা হচ্ছে মুদাফ এবং হরফে জ্বরের কারণে। আপনারা দেখেছেন বা হরফে জ্বর এখানে জের দিয়েছে, আবার ইসমুন মুদাফ যেহেতু নাকেরার পরে মারেফা হয়েছে এই জন্য লফজে আল্লাহর মধ্যে জের হয়েছে। এরপর আপনি খেয়াল করেন, আপনার আরেকটা কায়দা আপনারা জানেন, সেটা হচ্ছে মারেফার পরে যদি মারেফা হয়, মারেফার পরে যদি মারেফা হয় তাহলে মাউসুফ সিফাতের তারকিব হয়। আপনারা জানেন মারেফার পরে যদি মারেফা হয় তাহলে মাউসুফ সিফাতের তারকিব হয়। তাহলে আবার যদি মারেফার পরে একাধিক মারেফা হয়, আপনি জানেন এটা মারেফা কারণ এটা আলিফলাম যুক্ত হয়েছে। মারেফার প্রকারভেদ আপনারা জানেন, তার মধ্যে একটি হচ্ছে আলিফলাম যুক্ত হওয়া, মুআররাব বিল্লাম, যেটা আলিফলাম যুক্ত হওয়ার কারণে মারেফা হয়েছে। এটা মারেফা, এটাও মারেফা, এটাও মারেফা। তো একাধিক মারেফার পরে যদি একাধিক মারেফা হয় তাহলে প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। আপনারা কায়দাটা মনে রাখতে হবে, প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। অর্থাৎ এটা মারেফা, সুতরাং এটা মারেফা হলে এটা মাউসুফ হবে, এবার সিফাত হবে, এটাও সিফাত হবে। এরপর যত মারেফা আসবে সব মারেফাগুলো সিফাত হবে ধারাবাহিকভাবে, অর্থাৎ 1 নাম্বার সিফাত, 2 নাম্বার সিফাত, 3 নাম্বার সিফাত, এভাবে আসতে থাকবে বাই সিরিয়াল। ওকে, তো কথা বলছিলাম আমরা, তাহলে এটা কি হয়েছে বিসমিল্লাহ, এটার জের বুঝতে পারলাম, কিন্তু এ রহমানি এখানের জেরটা কেন হলো? কারণ হচ্ছে মাউসুফ এবং সিফাত এটা তাবের প্রকার। আপনারা জানেন তাবে মানে হচ্ছে অনুসরণকারী, তো এটা যেহেতু তাবের প্রকার এজন্য এটাকে ফলো করেছে, অনুসরণ করেছে, এটা এই পরবর্তী শব্দগুলো অনুসরণ করেছে, এজন্য লফজে আল্লাহকে অনুসরণ করেছে আর রহমান আর রাহিম। তো আপনি দেখেন তাহলে এখানে বিসমিল্লাহ জের হয়েছে, এর জন্য এটাও কি হয়েছে, কারণ এটা মাউসুফ সিফাত, মাউসুফের যে আমেল সিফাতের আমেলও সে, অর্থাৎ লফজে আল্লাহকে যে জ্বর দিয়েছে ইসমি মুদফ, এই রহমানকে ইসমি মুদফ দিয়েছে আর রাহিমকে ইসমি মুদফ দিয়েছে। তাহলে দেখেন, তাহলে আমরা যদি এটাকে তারকিব করতে যাই তাহলে হবে কি, সরি, যদি আমরা তারকিব করি তাহলে দেখব যে এখানে কি হয়। সেটা হলো দেখেন বা হরফে জর, হরফে জর আর ইসমে হচ্ছে মুদফ, মুদফ, এরপর লফজে আল্লাহ হচ্ছে মাউসুফ, মাউসুফ আর রহমানি সিফাতে উলা, সিফাতে উলা এবং রাহিম হচ্ছে সিফাতে সানিয়া।
তাহলে আপনারা মনে রাখবেন মাউসুফ সিফাত মিলে, আমরা পেছন থেকে আবার মিলিয়ে আসব, এই দুই সিফাত মিলে মাউসুফ এবং দুই সিফাত মিলে ইসমু মুদাফের মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে বা হরফে জরের মাজরুর, হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক হবে একটি ফেলের সাথে অথবা শিব ফেলের সাথে। আমরা ফেল দিলাম, আশরাউ ফেলের সাথে আমরা যদি বলি আশরাউ, আমি শুরু করছি, তাহলে ফেল, এটা ফেল, এটা যেহেতু মাহজুব নেওয়া লাগে এই বিষয়ে আমরা আলোচনা করবো আবার দীর্ঘ আলোচনা। আর দমির মুস্তাতির যেটা সেটা হচ্ছে ফাইল। আমরা যদি আরবিতে বলি আপনি এভাবে বলতে পারেন আশরাউ ফেলুন আদ-দামিরুল মুস্তাতিরু ফিহি হুয়া ফাইলুন, জমিরুল মুস্তাতিরু ফিহি আনা ফাইলুন বা হরফু জাররিন ইসমু মুদাফুন, আল্লাহু লফজুল জালালাতি মাউসুফুন আর রহমানি সিফাতুন, সিফাতুন উলা ওয়াল আর রহিমি সিফাতুন সানিয়াতুন, ফাল মাউসুফু মা সিফাতানে বা মা সিফাতাইনে মুদাফুন ইলাইহি, فالمضاف مع المضاف إليه مجرور فحرف جر مع المجرور متعلق بأشرع فالفعل مع الفاعل والمتعلق جملة فعلية। অর্থাৎ মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত তার দুই সিফাত মিলে মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি, মুদাফ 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 ইলাইহি মিলে বা হরফে জরের মাজরুর, মাজরুর, জর মাজরুর মিলে, জর এবং মাজরুর মিলে মুতাআল্লিক। তাহলে ফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলায় ফিআলিয়া। আমি মনে হয় ফেলিয়া, আমি মনে হয় বুঝাতে পেরেছি।